একটু বেশ রাতের দিকেই চা খাচ্ছিলাম আর এডিট করছিলাম। তো বেল বাজতে মিজানকে দেখলাম বাজারের ব্যাগ টানতে টানতে নিয়ে আসছে। আর শাহনাজ কেন বেল বাজার পর দরজার কাছে যায় নাই তা নিয়ে দুজনের মধ্যে পুরোপুরি লেগে গেছে। এরপর তো চলছেই, পরে আমি ধমক টমক দিলাম আর তারপর বাজারগুলো গুছাতে শুরু করে দিলাম। আগে তো দেখবো যে কি কি বাজার এসছে। আসলে মাসুম বাজার করলে মাঝে মধ্যে একটু বিরক্তিই লাগে। দেখা যায় যে মাছের বাজারটা মাসে একবারই করে, কিন্তু একটু বেশি পরিমাণে করে। তো ফ্রিজারে রেখে ওগুলো খেতে খেতে মুখটা নষ্ট হয়ে যায়। বেশি পরিমাণে কিনলেও কিছু মাছ দেখে মনটা খুশি হয়ে গেছে, যেমন শোল মাছ, কই মাছ এইগুলো। আর এখন আমি করব চিংড়ি। চিংড়ির গায়ে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে তেলের মধ্যে দিয়েছি, জোর আঁচে ভেজে তুলে নিয়েছি। এরপর বেশ খানিকটা মিহি পেঁয়াজ বাটার সাথে রসুন বাটা দিয়ে খুব করে ভুনে নিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। এরপর ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়েছি আর তারপর দিয়েছি নারকেল দুধটা। নারকেল দুধ দেওয়ার পরে ভালোভাবে ভুনে তারপর তেজপাতা দিয়ে ভাজা মাছগুলো দিয়েছি। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব করে এটার মধ্যে ভুনা ভুনা করতে হবে। আর তারপর দিয়ে দিতে একটু বেশি পরিমাণে ঝোল, তা না হলে এই মাথার দিকটা কখনোই হয় না। অনেকের চিংড়ি রান্না করে ঠিকই, কিন্তু মাথার দিকে গন্ধ থেকে যায়। এবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে জিরা গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে কম আঁচে ঢেকে রান্না করব। এতক্ষণ কিন্তু মিডিয়াম আঁচে রান্না করেছি। আর এই মাছটা কিন্তু আমি আমার ছেলের জন্য করছি। ও দেখে বললো যে মা একটু করে দিবে, তো আমি মানা করে দিয়েছি, পরে আবার করে দিলাম। তো এই ছিল আমার আজকের আয়োজন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো গল্পে অন্য কোনো সময়।